গরিব হবে না ধনী হবে না গরিব শুধু গরিবই হবে আর ধনী শুধু ধনী হবে যেরকম আজকে আপনি যাবেন শিবচর ব্যাংকে একজন গরিব ভাই ম্যানেজার সাহেব আমাকে পাঁচ লক্ষ টাকা ঋণ দেন লোন দেন সে কি বলবে মর্গেজ আছে বলবে তা আমি তো গরিব মানুষ বলি গরিবের জন্য ব্যাংকের টাকা নেই ব্যাংকের টাকা তাদের জন্য ধনীদের জন্য ব্যাংক ধনীকেই ধনী বানায় যাকে ব্যাংক দেয় তারই লোন মাফ হয় তার ইন্টারেস্ট মাফ হয় তার ধনী চারবার ধনী হয় আর গরিব পাঁচটা লাখটি খায় এই বর্তমান অর্থনীতি জীবন বর চললে কি আমদ পর্যন্ত চললো কোন গরিব ধনী হবে না কিন্তু ইসলামী অর্থনীতি যদি অ্যাপ্লাই করা হয় আমি কসম করে বলতে পারি আগামী পাঁচ দশ বছর পরে বাংলাদেশে একজন গরিব থাকবে না সমস্ত গরিবরা দরিদ্র সীমার উপরে চলে যাবে ইসলামের গোটা অর্থনীতি গরিবদের জন্য আপনারা বুঝেন দাবি কি এদের আদর্শ কি নীতি কি এ সম্পর্কে আমরা অনেকেই জানি না ইসলামী আন্দোলন বাংলাদেশ বিশ্বাস করে শুধু দেশ দল এবং নেতা পরিবর্তনের মাধ্যমে মানুষের শান্তি আসতে পারে না বৈষম্য দূর হতে পারে না আমরা বৈষম্য দূর করার জন্য ব্রিটিশদের বিরুদ্ধে আন্দোলন করেছিলাম ভেবেছিলাম ব্রিটিশ এদেশ থেকে বিদায় হলেই বৈষম্য দূর হবে মানুষ শান্তি পাবে মানুষ মুক্তি পাবে কিন্তু আমরা কি দেখলাম ব্রিটিশ এদেশ থেকে যাওয়ার পরেও ব্রিটিশ এদেশ থেকে যাওয়ার পরেও সংখ্যাগরিষ্ঠ ভারতের লোকজন সংখ্যালঘু মুসলমানদের উপরে নির্যাতন অত্যাচার অবিচার বৈষম্য করছে ভেবেছিলাম ভারত থেকে যদি পাকিস্তান নামে একটা দেশ করতে পারি মুসলমানদের জন্য আলাদা ভূখণ্ড করতে পারি তাহলে মানুষ শান্তি পাবে মুক্তি পাবে আমি প্রত্যেকটা জনগণকে বলবো আমার ছাত্র ভাইদেরকে বলবো যুবকদেরকে বলবো পুরুষ মহিলাদেরকে বলবো আপনারা জানেন ভারত থেকে পাকিস্তান নামে একটা দেশ ডিভাইডেড হওয়ার পৃথক হওয়ার মূলই কি ছিল কি কারণ ছিল ভৌগোলিক কোনো কারণ ঋতুর কোনো কারণ ভাষার কোন কারণ না ভারত থেকে দেশ আলাদা হওয়ার পিছনে কারণ ছিল পশ্চিম পাকিস্তানের লোক মুসলমান পূর্ব পাকিস্তানের জনগণ সংখ্যাগরিষ্ঠ মুসলমান মনে রাখতে হবে ভারত থেকে পাকিস্তান নামে দেশ আলাদা হওয়ার পিছনে একমাত্র কারণ ছিল ধর্ম সেই ধর্মের নাম কি ইসলাম এই দেশ মুসলমানদের অবশ্যই মনে রাখবেন দেশ কাদের আবারও বলেন দেশ মুসলমানদের অধিকার সবার দেশ মুসলমানদের অধিকার যেরকম ঢাকা ইউনিভার্সিটি করেছিল সলিমুল্লাহ সাহ রহমতুল্লাহ আলী নবাব সলিমুল্লাহ রহমতুল্লাহ আলী নিজের অপ্রকৃত ছয়শ একর জমির মধ্যে ঢাকা ইউনিভার্সিটি বুয়েট ঢাকা মেডিকেল নবাব সলিমুল্লাহ রহমতুল্লাহ আলী অন্য শাহরশনে প্রস্তাব দিয়েছিলেন ব্রিটিশের কাছে ঢাকা ইউনিভার্সিটি যাই কিন্তু ক্যালকাটার হিন্দুরা একচল্লিশ বার মিটিং করেছে একচল্লিশ বার মিটিং করেছিল যেন ঢাকা ইউনিভার্সিটি না হয় এমন কি রবি ঠাকুরের নেতৃত্বে গড়াইয়ের মাঠে আন্দোলন করেছিল যেন ঢাকা ইউনিভার্সিটি না হয় কেন যদি ঢাকা ইউনিভার্সিটি হয় তাহলে এদেশের মুসলমান সংখ্যাগরিষ্ঠ শিক্ষিত হয়ে যাবে কি হয়ে যাবে শিক্ষিত হয়ে যাবে বিশ্বাস করতে পারবেন না মুসলমানদের অবস্থাটা কি হয়েছিল আপনারা অনেকেই জানেন না সেই নব সলিমুল্লা রহমাতুল্লাহ আলাই এর প্রস্তাবিত ইউনিভার্সিটি উনিশশো একুশ সনে হয়েছে কিন্তু সলিমুল্লা রহমাতুল্লাহ আলী উনিশশো পনেরো সনে দুনিয়া থেকে বিদায় হয়ে গেছেন কিন্তু তার জমির মধ্যে ইউনিভার্সিটি ইউনিভার্সিটি কি করেছে মুসলমান জোরে বলেন জমি কাদের পড়ার অধিকার সবার ইউনিভার্সিটি মুসলমানদের পড়ার অধিকার সভা আলিগড় ইউনিভার্সিটি যেটা ভারতে ওটা মুসলমানদের ইউনিভার্সিটি পড়ার অধিকার সভা এ দেশ মুসলমানদের অধিকার সভা মনে রাখতে হবে দেশ কাদের এটা মাথার মধ্যে ঢুকান এটা দেশ অন্য কাউ দেশ নয় এ দেশ মুসলমানদের দেশ এখন ব্যবহার ব্যবস্থা মুসলমান কাজী অধিকার সভা ভেবেছিলাম পাকিস্তান নামে একটা দেশ গঠন করতে পারলি বৈষম্য দূর হয়ে যাবে মানুষ শান্তি পাবে মুক্তি পাবে কিন্তু আমরা কি দেখলাম পশ্চিম পাকিস্তানের মানুষগুলি পূর্ব পাকিস্তানের মানুষের সাথে বৈষম্য করছে তাদের অধিকার ফিরে দিচ্ছে না ভেবেছিলাম যদি পশ্চিম পাকিস্তান থেকে পূর্ব পাকিস্তানকে ভাগ করতে পারি আলাদা করতে পারি তাহলে আমরা শান্তি পাবো মুক্তি পাবো বৈষম্য দূর হবে এর জন্য এক বাংলাদেশ নামে একটা দেশ আমরা পাকিস্তান থেকে ভাগ হয়ে আলাদা হয়েছিলাম ভেবেছিলাম এবার মুক্তি পাবো শান্তি পাবো নিরাপত্তা লাভ করব। মানুষের থাকবে না অশান্তি যেখানে থাকবে না বৈষম্য যেখানে শান্তি যেখানে থাকবে মানুষের অধিকার কিন্তু কি দেখলাম আজকে একত্তর থেকে তেপ্পান্ন বছর পর্যন্ত একত্তর থেকে চব্বিশ শন পর্যন্ত তেপ্পন্ন বছর পর্যন্ত যারাই ক্ষমতায় ছিল তারা বৈষম্য দূর করতে পারে পারেনি মানুষ অধিকার অধিকারকে ফিরিয়ে দিতে পারে নেই জেলের অধিকার প্রতিষ্ঠিত দুই হাজার চব্বিশে বৈষম্য বিরুদ্ধে আন্দোলন করলাম সংগ্রাম করলাম মানুষ জীবন দিয়েছে রক্ত দিয়েছে মানুষ আহত হয়েছে নিহত হয়েছে জীবনের মায়া ত্যাগ করে রাস্তায় নেমেছিলাম যেন মানুষ শান্তি পায় মুক্তি পায় লকিন আমরা কি দেখলাম পাঁচই আগস্টের পরে আমারও সেই দুর্নীতি আমারও চাঁদাবাজি আমারও দখলদারি আমারও নির্বিচারে হত্যা আবারো জুলুম আমার অত্যাচার না আমাদের আন্দোলন আমাদের সংগ্রাম এখনো শেষ হয় নাই যতদিন পর্যন্ত বৈষম্য দূর না হবে ততদিন পর্যন্ত আমাদের লড়াই করতেই হবে ইনশাআল্লাহ দেশ পরিবর্তন হয়েছে মানুষের শান্তির পরিবর্তন হয় নাই এদেশে আমরা মুসলিম লীগের শাসন দেখেছি আমরা আওয়ামী লীগের শাসন দেখেছি আমরা বিএনপি শাসন দেখেছি আমরা জাতীয় পার্টি শাসন দেখেছি বহু দলের শাসন দেখেছি কিন্তু মানুষের ভাগ্যের পরিবর্তন দেখি নেই আমরা দেখেছি আয়ুব খানের শাসন আমরা দেখেছি শেখ সাহেবের শাসন আমরা দেখেছি জিয়াউর রহমানের শাসন সত্তার সাহেবের শাসন এর সাদের শাসন আমরা দেখেছি খালেদা এবং শেখ হাসিনার শাসন কিন্তু মানুষের ভাগ্যের পরিবর্তন হয় নাই মানুষ মুক্তি পায়নি যে আন্দোলনের সূচনা ছিল একাত্তরের সাম্য মানবিক মর্যাদা সামাজিক ন্যায় বিচার কিন্তু আজও সভ্যতা নেই মানবিক মর্যাদা নেই সামাজিক ন্যায় বিচার হয় হয়নি আপনি জানেন ব্রিটিশ থেকে শুরু করে এই দুই হাজার চব্বিশ পর্যন্ত আজও পর্যন্ত সবচেয়ে বেশি বৈষম্য শিকার কারা হয়েছিল মুসলমান মাশাল সবচেয়ে বেশি বৈষম্য শিকার হয়েছিল মুসলমান সবচেয়ে বেশি বৈষম্য শিকার হয়েছিল মুসলমান আজও টুপি পরে অনেক অফিসে ঢুকা যায় না আজকে তারি রেখে বহুত জায়গা চাকরি করা যায় না আজকে পরীক্ষা পরে হাজারো মা বোনেরা বিভিন্ন প্রতিষ্ঠানে ঢুকতে পারে না আজকে ঢাকা ইউনিভার্সিটির মুসলমানদের সেই ঢাকা ইউনিভার্সিটির নামাজ পড়তে দেওয়া হয় না আজকে ঢাকা ইউনিভার্সিটির মুসলমানদের সেখানে ইফতারি মাহফিল করতে দেওয়া হয় না যে ঢাকা ইউনিভার্সিটির গেটের মধ্যে লেখা ছিল রব্বি জিদ্দি এলমা সেই রব্বি জিদ্দি এলমাকে তুলে দাও হয়েছে নজরুল ইসলাম হল ইসলাম শব্দ তুলে দেওয়া হয়েছে আপনি বিশ্বাস করতে পারবেন মুসলমানদের দেশে কি করা হয়েছিল গোটা বাংলাদেশের সমস্ত মানুষকে নাস্তিক বানাবার চক্রান্ত চলছিল শিবচর ভাইরা আপনারা অনেকেই আওয়ামী লীগ করেন আমি জানি কিন্তু এই প্রশ্ন করতেছি আপনি কি জানেন আওয়ামী লীগ শিক্ষা কারু মধ্যে কি পরিবর্তন করেছিল আপনারা জানেন না শিক্ষা কারু মধ্যে এই আওয়ামী লীগ দারুইরা নাস্তিক কুমার করেছিল যেখানে লেখা হয়েছে দি অরিজিনাল ম্যান মানুষের আদি কি সেটা প্রমাণ করা হয়েছে মানুষ মানুষ থেকে না মানুষ জানোয়ার থেকে যদি আমাদের বাচ্চাদের মাথার মধ্যে ঢুকে মানুষ মানুষ থেকে না মানুষ জানোয়ার থেকে তাহলে এই মানুষ আর মুসলমান থাকলে সে নাস্তিক হয়ে যাবে শিক্ষা ওsanitize ঈদের মধ্যে হীনও এমন কোন দুষ্টামী নাই যে দুষ্টমে ঢুকানো হয় নাই একটা যুবক যুবতী কিভাবে প্রেম করবে একটা যুবক বড় হওয়ার পর তার পরিবর্তন কি হবে একটা মেয়ে বড় হওয়ার পরে তার শারীরিক কি গঠন পরিবর্তন হবে একটা মেয়ে এবং ছেলে হাত ধরে কিভাবে হাঁটবে কিভাবে ফার্স্ট প্রেম নিবেদন নিবেদন করবে বাপমার সাথে কিভাবে বেয়াদুমি করবে কিভাবে মিনসের কাপড় কোন জায়গায় রাখবে তার পর্যন্ত এই শিক্ষার মধ্যে শেখানো হয়েছে যেখানে লজ্জা মধ্যে কিছু নেই আপনি জানেন এই গোটা বাংলাদেশটাকে নাস্তিক বরাবর চক্রান্ত দিয়েছিল শুধু কি তাই এই বাংলাদেশটাকে বিক্রি করার ষড়যন্ত্র চলতেছে ভারত একটা অঙ্গরাজ্য রাজ্য করার চক্রান্ত করছিল যেরকম সিকিম এক সময় স্বাধীন দেশ ছিল কিন্তু লেন্দুপ দর্জি কে ভারত কন্ট্রোল করার ভিত্তিতে সেই সিকিমকে ভারতের অধীনস্থ করেছে ঠিক বাংলাদেশকে ভারতের অধীনস্থ করার জন্য চক্রান্ত করতেছিল কিন্তু আমি বিশ্বাস করি বাংলাদেশের মানুষ না খেয়ে থাকতে পারে করতে পারে না বাংলাদেশের মানুষ থাকতে পারে পারে কার মাথা রাখতে না খেয়ে থাকে ঘাস খায় না বাংলাদেশের মানুষ ক্ষুদাক্ত থাকবে বস্ত্রহীন থাকবে অন্যহীন থাকবে কিন্তু কার গোলামী করতে পারে না বাংলাদেশের মানুষ কোনদিন গোলামি করে নাই করবেন না বারবার দেশের পরিবর্তন দেখেছি দলের পরিবর্তন দেখেছি নেতার পরিবর্তন দেখেছি কিন্তু শান্তির পরিবর্তন নাই দুর্নীতি পরিবর্তন না হওয়ার কারণটা কি মনে রাখতে হবে একজনের নাম এ একজনের নাম বি একজনের নাম সি এও চোর বিও চোর সিও চোর ক্ষমতা আছে সে কি করবে হটাও এ বসাও বি সে কি করবে হটাও বি বসাও সি সে কি করবে কারণটা কি নেতার পরিবর্তন হয়েছে দলের পরিবর্তন হয়েছে নীতি আদর্শ পরিবর্তন হয় নেই ওসি সাহেব পরিবর্তন হয় ঘুষ পরিবর্তন হয় না এসপি সাহেব ট্রান্সফার হয় ঘুষ সাহেব ট্রান্সফার হয় না ডিসি সাহেব পরিবর্তন হয় কিন্তু দুর্নীতি সাহেব চেয়ারেই থাকে সে পরিবর্তন হয় না কারণটা কি শুধু ব্যক্তির পরিবর্তন হয়েছে নীতি আদর্শে পরিবর্তন হয়নি ভাইয়ার আমার মাদার গাছ লাগিয়ে আমি আশা করা যায় না তেতুল গাছ লাগিয়ে মিষ্টি ফলের আশা করা যায় না চোরের মাধ্যমে চুরি বন্ধ হয় না ধর্ষকের মাধ্যমে ধর্ষণ বন্ধ করা যায় না দুর্নীতিবাজের মাধ্যমে দুর্নীতি বন্ধ হয় না টাকা খুনি লম্পটের মাধ্যমে খুন বন্ধ হয় না হবে না একজনে কি করতে হবে শুধু নেতা নয় নীতির পরিবর্তন চাই আজকে যে সাম্য মানবিক মর্যাদা সামাজিক ন্যায় বিচারের জন্য আন্দোলন করেছিলাম সংগ্রাম করেছিলাম আজকে বাংলাদেশের অর্থনীতির অবস্থা রাখি মাত্র চার পরিবার দুই লক্ষ কোটি টাকা চুরি করেছে চার পরিবার এক এক পরিবারের ভাগে পঞ্চাশ হাজার কোটি টাকা এই ফরিদপুরের ছাত্র লীগের এক সভাপতি পাঁচার করেছে দুই হাজার কোটি টাকা শুধু কি তাই আমাদের সেই ফেসিস নেত্রীর

হাজার তারা বিল্ডিং থাকবে আর তুমি গাছ তারাই ঘুমাবো এর জন্য বাংলাদেশ কায়ম করা হয় নাই আন্দোলন করা হয় নাই এর জন্য সংগ্রহ করা হয় নাই কেউ খাবে কেউ খাবে না কেউ থাকবে দশ তলায় আর কেউ থাকবে বিশ তলায় এর জন্য বাংলাদেশের মানুষ রক্ত দেয় নাই জীবন দেয় নাই আমরা সম্মতা চাই শ্রমিকদের অধিকার চাই কৃষকদের অধিকার চাই জেলেদের অধিকার চাই মজদুরদের অধিকার চাই পুরুষের অধিকার চাই মা বন্ধুর অধিকার চাই মুসলমানদের অধিকার চাই হিন্দুদের অধিকার চাই খ্রিস্টানদের অধিকার চাই যত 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 পেশার মানুষ আছে মানুষের অধিকার আমরা প্রতিষ্ঠিত করতে চাই আজকে গরিবদেরকে বলবো আমাদের বিয়াকুক গরিব বাবারা নিজেরা গরিব হয়েছেন বুদ্ধিটাকে শেষ করেছেন আপনি কি জানেন বর্তমান অর্থনীতি চলতে থাকলে কেয়ামত পর্যন্ত কোনো গরিব গরিব হবে না ধনী হবে না গরিব শুধু গরিবই হবে আর ধনী শুধু ধনী হবে যেরকম আজকে আপনি যাবেন শিবচর ব্যাংকে একজন গরিব ভাই ম্যানেজার সাহেব আমাকে পাঁচ লক্ষ টাকা ঋণ দেন লোন দেন সে কি বলবে মর্গেজ আছে বলবে তা আমি তো গরিব মানুষ গরিবের জন্য ব্যাংকের টাকা নেই ব্যাংকের টাকা কাদের জন্য ধনীদের জন্য ব্যাংক ধনীকে ধনী বানায় যাকে ব্যাংক দেয় তারই লোন মাফ হয় তার ইন্টারেস্ট মাফ হয় তার ধনী চারবার ধনী হয় আর গরিব পাঁচটা লাখি খায় এই বর্তমান অর্থনীতি জীবনভর চললে কি আমদ পর্যন্ত চললো কোনো গরিব ধনী হবে না কিন্তু ইসলামী অর্থনীতি যদি অ্যাপ্লাই করা হয় আমি কসম করে বলতে পারি আগামী পাঁচ দশ বছর পরে বাংলাদেশে একজন গরিব থাকবে না সমস্ত গরিবরা দরিদ্র সীমার উপরে চলে যাবে ইসলামের গোটা অর্থনীতি গরিবদের জন্য আপনারা বুঝেন না কেন গরিবরা ইসলামের গোটা অর্থনীতি গরিবদের জন্য জাকাত কাদের জন্য ফেতরা কাদের জন্য ওসর কাদের জন্য মানব জন্য দান কাদের জন্য গোটা ইসলামী অর্থনীতি গরিবদের জন্য অথচ কপাল পড়া গরিবদের কি নির্বাচনের সময় পাঁচশো টাকার নোট দেয় আর আমার যুবক বামাদেরকে ফেন্সিডের বোতল দেয় আরো অবৈধ আশ্রয় মাথা খারাপ করে এই বিদ্রোহ আমাদেরকে শোচন করেছে আমাদেরকে চুরি করেছে লুট করেছে ধর্ষণ করেছে আমাদের চালিয়েছে আমরা চাই না এই শাসন আমরা দুর্নীতি দেখতে চাই না এই জন্য জনগণ কক্ষ হতে হবে জনগণ কি কি হতে হবে জনগণ কক্ষ হতে হবে আজকে নিয়ে আদ করেন যেই দলের মধ্যে ধর্ষক আছে লুটেরা আছে চাঁদাবাজ আছে খুনি আছে ডাকাত আছে ওদের দল করব না ওদেরকে ভোট দেব না না সন্ত্রাসীকে সাপোর্ট করব যতদিন পর্যন্ত ঐক্য না হবেন ততদিন পর্যন্ত বারবার শাসক পরিবর্তন করবেন রক্ত দিবেন কিন্তু আপনাদের ভাগ্যের পরিবর্তন হবে না আমি বর্তমান অন্তর্বর্তী সরকারকে বলবো যাদেরকে আপনি বর্তমান উপদেষ্টা নিয়োগ দিয়েছেন এরাই মাটি এবং মানুষের চিন্তা লালন করে না এরা ভিন দেশে করে চিন্তা লালন করে স্পষ্ট ভাষায় বলতে চাই যদি বিতর্কিত তাদেরকে আপনি এখনো প্রত্যাহার না করেন তাহলে হয়তো বা আপনার বিরুদ্ধে আন্দোলন শুরু করতে হবে আপনার বিরুদ্ধে লড়াই করতে হবে যেটা আমরা চাই না আমরা চাই সংস্কারের মাধ্যমে সুন্দর সিস্টেমে নির্বাচন উপহার দিবেন নির্বাচন হবে কোন ব্যক্তিকে মানুষ ভোট দিবে না মার্কাকে ভোট কি থাকবে থাকবে দুর্নীতি না বাণিজ্য থাকবে না নমিনেশন বাণিজ্য থাকবে না পেশি শক্তি ব্যবহার করতে পারবে না অবৈধ কালো টাকা সরাসরি থাকবে না প্রত্যেকটা ভোট কাজে লাগবে যেখানে জাতীয় সরকার গঠিত হবে প্রত্যেক আদর্শ মানুষ সংসদে থাকবে প্রত্যেকে প্রত্যেকের কথা তুলে ধরতে পারবে বিহার সিষ্টামে নির্বাচন হলে ফেসিস আর তৈয়ার হবে না জালেম তৈয়ার হবে না খুড়ি তৈয়ার হবে না লক্ষ লক্ষ কোটি টাকা বিদেশ পাচারকারী কোনো দল আর বাংলাদেশে থাকবে না মার্কা যা ভোট দিবে ধরে নান যদি হাত পাকা মার্কা কোটা ভোটে তিরিশ পার্সেন্ট ভোট পায় তাহলে তাদের নব্বই জন সংসদ সদস্য সংসদে যাবে